মানব দেহে যতগুলি ইনফেকশন আছে তার মধ্যে প্রস্রাবের প্রদাহ অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন খুবই গুরুত্বপূর্ণ এবং কমন। আপনারা হয়তো জানেন এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন যেটাকে আমরা প্রস্রাবের প্রদাহ করি, সে জিনিসটা কি? জিনিসটা হলো কিডনি, তারপরে যে মূত্রনালী, মূত্রথলি এবং পেশাবের রাস্তা, এই রাস্তার যে ইনফেকশন সেটাকে বলা হয় ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা প্রস্রাবের প্রদাহ।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সেই সাথে বেল আইকনটি চাপুন।
অ্যাকচুয়ালি এই যে জিনিসটা, এটা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন আমরা যত সহজভাবে বলি, কিন্তু এটা কিন্তু সহজ না। এখন কথা হচ্ছে যে ইনফেকশনটা কোথা থেকে হয়। এই জীবাণুটা হলো আমাদের শরীরের পায়ুনালীর থেকে পেশাবের রাস্তায় ঢুকতে হবে। এখন পায়ুনালীর থেকে জীবাণু পেশাবের রাস্তায় যখন ঢুকবে, ঢোকার পরে তারপরে এটা প্রলিফারেশন বা মাল্টিপ্লিকেশন হবে। শুধু যে ব্যাকটেরিয়া মূত্রথলিতে ঢুকলে যে ইনফেকশন হবে সেটা ঠিক না। এখানে তিনটা ফ্যাক্টর ইম্পর্টেন্ট। একটা হলো যে কতটুকু জীবাণু ঢুকলো, এক। দুই নম্বর ভিরুলেন্স অফ the bacteria, অর্থাৎ জীবাণু রোগ করার যে ক্ষমতা সেটাকে ভিরুলেন্স বলা হয়। তৃতীয় হলো রোগ প্রতিরোধ করার যে ক্ষমতা, অর্থাৎ আপনি যখন পেশাব করলেন এটা চলে গেল, এমনিও আমাদের শরীরের যে ব্লাডারের যে মূত্রথলির যে গায়ে ইপিথেলিয়াম থাকে তারও কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাকশন বা প্রতিরোধ করার ক্ষমতা থাকে। এখন ব্যাকটেরিয়া যখন এখানে যাবে, প্রলিফারেশনে ইনফেকশন করবে, এই ইনফেকশনটা তখন মূত্রথলির থেকে উপর দিকে উঠবে, উঠে যখন কিডনিতে যাবে তখন একটা ইনফেকশন হবে, সেটাকে আমরা বলি পাইলোনেফ্রাইটিস। অর্থাৎ কিডনির ইনফেকশনকে দুই ভাগে ভাগ করি, নিচের দিকে হলো লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, উপরের দিকে হলো upper urinary tract infection. Lower urinary tract ইনফেকশনের যে প্রথম যেটা মূত্রথলিতে যেটা হয় সেটাকে আমরা সিস্টাইটিস বলি, এবং তার পেশাবের রাস্তায় যদি ইনফেকশন এটা ইউরেথ্রাইটিস বলি। আর কিডনির উপরে যেটা হবে সেটা পাইলোনেফ্রাইটিস। এখন এই জীবাণুগুলি যখনই ঢুকবে, মাল্টিপ্লিকেশন হয়ে এভাবে ইনফেকশন করবে, সেই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, তার সাথে ডায়াবেটিস থাকে, যদি বডির ইমিউনো কম্প্রোমাইজ থাকে অথবা ক্রনিক কিডনি ডিজিজ থাকে, সেগুলি হলো জটিল কমপ্লিকেটেড ইউটিআই। আর এই যে জটিলতা না থাকলে আনকমপ্লিকেটেড ইউটিআই। এই ভাগ করার কারণ কি এবং এর উপকারিতা। কমপ্লিকেটেড ইউটিআইয়ের যে চিকিৎসা সেটা একটু ভিন্ন ধরনের হবে অ্যান্টিবায়োটিক্সের ক্ষেত্রে এবং ডিউরেশন অফ অ্যান্টিবায়োটিক্স সেটার ক্ষেত্রে। আনকমপ্লিকেটেড ইউটিআইয়ের ক্ষেত্রে সে ডিউরেশন কম থাকবে এবং ট্রিটমেন্ট সিম্পল ওয়েতে চলতে পারবে। এবং আরেকটা জিনিস হলো কমপ্লিকেটেড ইউটিআই হওয়ার পরে হইলে সেখানে যে জটিলতা আছে সেটাকে কিন্তু আপনাকে সংশোধন করতে হবে। অর্থাৎ যদি আপনার পাথর থাকে তাহলে পাথরটা সরিয়ে দিতে হবে, আপনার ডায়াবেটিস থাকলে ডায়াবেটিসটাকে কন্ট্রোল করতে হবে, আপনার কিডনির ভিতরে অসংখ্য সিস্ট আছে, পলিসিস্টিক কিডনি ডিজিজ যদি হয় সেটাও কিন্তু কমপ্লিকেটেড ইউটিআইয়ের ভিতরে পড়বে। রাস্তার নিচে যদি সরু থাকে, স্ট্রিকচার থাকে, সেটাও কিন্তু কমপ্লিকেটেড ইউটিআই, কাজে রাস্তাটা খুলে দিতে হবে। সেইভাবে চিকিৎসা করলে আপনার চিকিৎসাটা সঠিক হবে। এবং আরেকটা জিনিস হলো আমরা কিভাবে বুঝবো যে আমার ইউটিআই হয়েছে, সেটা বোঝা যাবে হলো আপনার উপসর্গ প্লাস পরীক্ষা। উপসর্গ কি হয়, যে পেশাবে জ্বালা পড়া হয়, অনেকে পেশাব দুর্গন্ধ হয়, অনেক সময় পেশাবের সাথে রক্ত যায়, অনেক সময় এতই সিভিয়ার ইনফেকশন হয় রক্তও যেতে পারে, এবং অনেক সময় পেশাব আটকেও যেতে পারে। নিচে যদি ইউরেথ্রাল ইনফেকশন হয়, স্পাজমের জন্য, স্ট্রিকচারের জন্য পেশাব আটকেও যেতে পারে। সেই ক্ষেত্রে আমরা ইউরিন রুটিন করব, সেই ক্ষেত্রে পেশাবে মাইক্রোস্কোপে দেখব পাস সেল আছে কিনা, আরবিসি আছে কিনা, এবং এভিডেন্স বেস যদি করতে হয় তাহলে এটা কালচার করতে হয়। অর্থাৎ কালচার করে জীবাণু যদি থাকে সেই জীবাণু দিয়ে তাকে সেকে ইউটিআই বলা হয়। আরেকটা জিনিস হলো এই ইনফেকশনটা শুধু যে জীবাণু দেওয়া হবে, ব্যাকটেরিয়া দেবে তা না, এটা ভাইরাস দেওয়া হতে পারে, আরও অর্গানিজম দেওয়া হতে, ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। কাজেই আমাদের তবে 95% হলো ব্যাকটেরিয়াল দিয়ে ইনফেকশন হয়। এখন এই ইনফেকশন হলে আপনার করণীয় কি, এই উপসর্গ যেটা থাকবে এবং তারপরে পরীক্ষা করতে হবে, করে আপনি সঠিক চিকিৎসা দিতে হবে। এখন চিকিৎসাটা একটু ভিন্ন, যদি সিম্পল ইউটিআই হয়, আনকমপ্লিকেটেড হয়, তাহলে 5 দিন অ্যান্টিবায়োটিক দিতে হবে। এখন অ্যান্টিবায়োটিক চয়েসের ক্ষেত্রে আমাদের কিছু সীমাবদ্ধতা আছে। অর্থাৎ এখন দেখা যাচ্ছে পৃথিবীতে 40 to 60% জীবাণু এই যে আমরা যে কমন অ্যান্টিবায়োটিক ব্যবহার করি সেটার বেসে রেজিস্ট্যান্স, অর্থাৎ সেই অ্যান্টিবায়োটিকগুলি কাজ করে না। সেই ক্ষেত্রে আমরা কালচার করে আমরা দিই। কিন্তু কমিউনিটি অ্যাপ্রোচ যেটা আমরা বলি, যে আপনার কাছে একটা রুগী আসলো, তাকে যদি বলেন যে আপনি 2 দিন পরে আবার আসেন, 3 দিন, অনেক সময় সম্ভব হয় না। সেক্ষেত্রে আমরা যারা এই বিষয়ে বিশেষজ্ঞ তারা এই যে রেজিস্ট্যান্ট প্যাটার্ন জীবাণু সেটা দেখে আমরা একটা অ্যান্টিবায়োটিক চয়েস করে 5 দিন দিয়ে দিই। যদি ভালো হয়ে যায় গেল, যদি ভালো না হয় আবার আসলে আমরা ওর কালচার করব, কালচার করে তারপরে অ্যান্টিবায়োটিক দিতে হবে। কাজেই সেক্ষেত্রে কমপ্লিকেটেড। আর পার্টিকুলারলি যারা ওবেস, ডায়াবেটিস আছে, বয়স্ক মহিলা, সেই ক্ষেত্রে এই ইউটিআইগুলি কমপ্লিকেটেড হয়। আরেকটা ইউটিআইয়ের আরেকটা ভাগ আছে রিকারেন্ট ইউটিআই, অর্থাৎ বারে বারে পেশাব একবার অ্যান্টিবায়োটিক দিলেন ভালো হলো, আবার অ্যান্টিবায়োটিক্স দিতে হচ্ছে। সেই রিকারেন্ট ইউটিআইয়ের কিন্তু কতগুলি দুইটা ধরনের আছে, একটা হলো রিল্যাপস আর একটা রিইনফেকশন। রিইনফেকশন অর্থাৎ রিল্যাপস হলো একই অর্গানিজম দেওয়া হবে, রিইনফেকশন হলো ডিফারেন্ট অর্গানিজম দেওয়া হবে। সেই ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক্স কালচার করে দিতে হবে। এখন কেন হয়? This is a failure of the treatment, অর্থাৎ আপনি সঠিকভাবে যদি চিকিৎসা না করেন, অথবা অ্যান্টিবায়োটিক ডোজ যদি কম থাকে, বা অ্যান্টিবায়োটিক্স যদি সঠিক যে জীবাণু সেন্সিটিভ আছে সেই অ্যান্টিবায়োটিক না দিলে এই ফেলুরটা হয়। অনেক ডিপ সিটেড স্ট্রাকচারে ইনফেকশন, যেমন প্রোস্টেটের ইনফেকশন ছেলেদের, অথবা সিস্টেম ইনফেকশন, সেই ক্ষেত্রে আপনি অ্যান্টিবায়োটিক ডিউরেশনে আমাদের অনেক সময় 2 সপ্তাহ 4 সপ্তাহ দিতে হয়। সেই ক্ষেত্রে আপনি যদি ইনঅ্যাডিকুয়েট চিকিৎসা করেন সেই জন্য এই ফেলুরটা হয়। সেই ক্ষেত্রে আমাদের এগুলি অ্যানালাইসিস করে তারপরে কিন্তু আপনার চিকিৎসা প্রদান করতে হবে। সেই ক্ষেত্রে আপনি অ্যান্টিবায়োটিক্স প্যাটার্নও আপনার কালচার করে দিতে হবে, ডিউরেশনটা বেশি করে দিতে হবে। এবং অনেক সময় আমরা যেটা করি, এরকম যদি রিকারেন্ট হয়, প্রোফাইলেকটিক অর্থাৎ ফুল কোর্স অ্যান্টিবায়োটিক্স দেওয়ার পরে আমরা কিছু অ্যান্টিবায়োটিক্স আরও দিয়ে থাকি, আরও 4 সপ্তাহ 5 সপ্তাহ। তবে রাত্রে করে একটা অ্যান্টিবায়োটিক ডোজ দেওয়া হয়। তবে দেওয়ার আগে আমাদের দেখতে হবে যে আমি যে অ্যান্টিবায়োটিক দিচ্ছি সেই অ্যান্টিবায়োটিক্সটা ওই জীবাণুর ক্ষেত্রে সেন্সিটিভ আছে কিনা, নাহলে কিন্তু এটা কাজ করবে না। সেই ক্ষেত্রে নজর রাখতে হবে। আর কতগুলি প্রোফাইলেকটিক কতগুলি আমরা জিনিস বলি, যে আপনি পানি বেশি করে খাবেন, যেটা খাইলে হলো পেশাবটা আপনি ফ্লোতে আপনি কিছু জীবাণু বেরিয়ে যাবে। এক, রাত্রেবেলা পেশাব ডবল ভয়েডিং করবেন, অর্থাৎ দুবার পেশাবে যাবেন, পেশাবটা ক্লিয়ার করে দেন যেন জীবাণুগুলি বের হয়ে যায়। তারপর যদি কনস্টিপেশন থাকে সেই ক্ষেত্রে কনস্টিপেশনটা আপনার দূর করতে হবে। আরেকটা জিনিস হলো যে মহিলাদের এই জিনিসটা বেশি হয়, কারণ মহিলার পেশাবের রাস্তা এবং পায়খা পায়ুনালী যেখান থেকে জীবাণু আসে খুব কাছাকাছি, ছেলেদের কিন্তু এই ডিস্টেন্সটা অনেক বেশি, এই জন্য ছেলেদের ইনফেকশন কম হয়। তবে ছেলেদের ইনফেকশন হলে এটা সিরিয়াসলি নিতে হবে। ইউজুয়ালি ছেলেদের এটা প্রোস্টেটাইটিসের জন্য হয়, ডিপ স্ট্রাকচার ইনফেকশন হয়, সেই ক্ষেত্রে খুব কেয়ারফুলি এটা নজর রাখতে হবে। আর যেটা হলো যে মেয়েদের ব্যাপারে স্যানিটারি টাওয়েল যারা ইউজ করেন সেটা স্টেরাইল থাকতে হবে, প্রাইভেট পার্টটা পরিষ্কার রাখতে হবে। এবং একটা জিনিস দেখেন যে জীবাণুটা পায়খানা রাস্তার যদি পিছন থেকে ফ্লাশ করেন, পানিটা সামনের দিকে এসে জীবাণুটা পেশাবের নালিতে ঢুকবে, কাজে ফ্লাশিংটা সামনে থেকে পানি সামনের থেকে পিছনের দিকে যাবে। কাজেই মানে ইন এনি ওয়ে যে পিছনের জীবাণুটা জানি সামনের দিকে না আসা পেশাবের রাস্তার ভিতরে না হয়, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। তো এই যদি প্রোফাইলেকটিভ যদি আপনি এই ব্যবস্থা নেন এবং মানে পার্সোনাল হাইজিনটা যদি ভালো মেনটেন করেন, তাহলে কিন্তু ইউটিআই থেকে পরিত্রাণ। অনেক অনেক ক্ষেত্রে কিন্তু এই যে সহবাসের পরও কিন্তু এগুলি বেশি হয়, যেটা আমরা বলি হানিমুন সিস্টাইটিস। সেই ক্ষেত্রে আপনার প্রাইভেট পার্টটা খুব আগে মেলামেশার আগে এবং মেলামেশার পরেও কিন্তু পরিষ্কার রাখতে হবে। কাজে এই পার্সোনাল জিনিসগুলি যে আপনি মেনটেন করে, ইউটিআই যদিও simple but it is very bothersome for some, particularly in women যারা বারে বারে এই রিকারেন্ট ইনফেকশনে ভুগে, এবং ইনফ্যাক্ট যারা ওবেজ, যারা বয়স্ক, যাদের ডায়াবেটিস আছে এবং যাদের কোমরবিড আরও কন্ডিশন আছে, ইমিউনো কম্প্রোমাইজ, রেনাল ফেলুর, তাদের ক্ষেত্রে এই ইউটিআই ট্রিটমেন্ট করা is very difficult and because of recurrent infection. সেই ক্ষেত্রে আমি যে পরামর্শগুলি আপনাদের দিলাম সেগুলি যদি মেনে চলেন তাহলে কম হবে। আরেকটা জিনিস মনে রাখতে হবে যে অ্যান্টিবায়োটিক চয়েসের ক্ষেত্রেও কিন্তু important. Blindly over the counter antibiotics খাবেন না, খেলে কি হবে, যেটা হলো যে আপনার ব্যাকটেরিয়ার রেজিস্ট্যান্স হয়ে যাবে। আমি একটা উদাহরণ দিই, আমার অনেক পেশেন্টে আমি ইনফেকশন কন্ট্রোল করে অ্যান্টিবায়োটিক দিলাম, ওনার আবার যখন এই উপসর্গ হলো উনি আবার এই অ্যান্টিবায়োটিকটা খেলেন, দ্বিতীয়বার তৃতীয়বার খেলেন, এতে হবে কি ব্যাকটেরিয়া রেজিস্ট্যান্ট। থার্ড টাইমে যখন আমার কাছে আসবে তখন আমরা যে অ্যান্টিবায়োটিক্সের প্যাটার্ন মানে জীবাণু কোন অ্যান্টিবায়োটিক্সে সেন্সিটিভ সেইটা যখন দেখি, দেখা যায় সব জীবাণুই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে গেছে। কাজে ওভার the counter কোনো সময় অ্যান্টিবায়োটিক্স খাবেন না, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো অ্যান্টিবায়োটিক্স খাবেন না। ডাক্তারের পরামর্শ ছাড়া আপনার দুইটা তিনটা জিনিস আপনি খেতে পারেন, একটা হলো প্যারাসিটামল, একটা অ্যান্টিহিস্টামিন আর গ্যাস্ট্রিক ওষুধ। তাছাড়া কোনো অ্যান্টিবায়োটিক খাবেন না, বেদনাশক ওষুধ খাবেন না, কারণ এটা কিডনিকে ক্ষতিগ্রস্ত করে। তা আমার মনে হয় যে আপনারা যে কমন প্রবলেম যেটা ইউরিনারি ইনফেকশন, এটা যদি আমি যে উপদেশগুলি দিলাম আর আমরা যে জিনিসটা বললাম প্যাথোফিজিওলজি বা সিমটম উপসর্গ, এগুলি যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে অনেকাংশে আপনারা ইউটিআই থেকে পরিত্রাণ পাবেন। ধন্যবাদ।